প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? বাচ্চাটির বাবা কুকুর নাকি অন্য কেউ? ঘটনা শুনলে আপনি চমকে যাবেন। আমাদের আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এই ঘটনাটি হৃদয় বিদারক, যা শুনলে আপনি শিউরে উঠবেন এবং আপনার শরীরে লোম দাঁড়িয়ে যেতে বাধ্য হবে। তাই আপনারা সকলে প্রথমে নিজের মনকে শক্ত করে নিন। এক গ্রামে বাস করত একটি মেয়ে, নাম তার রেশমা। বয়স আনুমানিক পনেরো বছর। সে দশম শ্রেণীর ছাত্রী। সে আগে খুব ভালো লেখাপড়া করত, কিন্তু এসএসসি পরীক্ষায় ফেল করে বসলো। সকলে আশ্চর্য হয়ে গেল, মেয়েটি খুব ভালো ছাত্রী, কিন্তু পরীক্ষায় ফেল করলো কেন? কেউ বুঝতে পারছে না। রেশমার একটা অভ্যাস ছিল, সে অধিকাংশ সময় চুপচাপ থাকত। তাই পরীক্ষায় ফেল করাতে আরও চুপচাপ হয়ে গেল। যে যাই কিছু বলুক না কেন, সে কোনো কিছুই বলছে না। রেশমা সর্বদা চুপচাপ থাকে, খুবই কথা কম বলে এবং সর্বদা তার কপালে চিন্তার ভাঁজ পড়ে থাকে। সে সর্বদা কি যেন একটা চিন্তা করে, কিন্তু কেউই বুঝতে পারছে না। রেশমার মা তাকে যত কথা বলে সে কোনো কিছুর উত্তর দেয় না। সে শুধু বলে my dear. কিন্তু এর রহস্য কি কেউই বুঝতে পারছে না এবং রেশমা পরিষ্কারভাবে এ কথার মানে কাউকে বলে না। প্রিয় দর্শকবৃন্দ, এ ঘটনাটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি আশ্চর্য কাহিনীটি বুঝতে পারবেন এবং এ ঘটনা থেকে উপদেশ গ্রহণ করুন এবং আপনার সন্তানদের প্রতি বিশেষ খেয়াল রাখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেশমার মা মনে করছে হয়তো রেশমা বিবাহ করতে চাচ্ছে, তাই চিন্তায় চিন্তায় রেশমার শরীর কঙ্কালের মতো হয়ে গেছে, তার চোখ ভিতরে ঢুকে যাচ্ছে। তাই তার মা তার জন্য পাত্র খুঁজতে লাগলো। অবশেষে ভালো একটা পাত্র পেয়ে বিবাহ দিয়ে দিল এবং তার স্বামী তাকে খুব ভালোবাসত, তাকে অনেক মহব্বত করত। কিন্তু রেশমা তাকে ভালোবাসত না এবং তার স্বামীর সাথে বেশি কোনো কথা বলতো না এবং হাসি খুশি থাকতো না। পরিবারে অন্যান্য সদস্যদের সাথেও তেমন কোনো কথা বলতো না। রেশমার এই আচরণের কারণে তার শ্বশুরবাড়ির সকলে চিন্তিত হয়ে গেল, কি করবে বুঝতে পারছে না। তারা সকলে মিলে রেশমার কাছ থেকে জানতে চেয়েছে যে তার কি সমস্যা, এত কিসের চিন্তা করে, কিন্তু কোনো লাভ হলো না। সে কাউকে কিছু বলছে না। অবশেষে রেশমাকে তার স্বামী ডিভোর্স দিয়ে দিল। তাতেও রেশমার কোনো পরিবর্তন হলো না, আগের মতোই শুধু চিন্তিত থাকে। রেশমা তার বাপের বাড়ি চলে গেল। রেশমার রোগটা কি কেউই ধরতে পারল না। রেশমা ছোটবেলা থেকে একটি কুকুর পালন করত এবং এই কুকুরটিকে খুব ভালোবাসত। কুকুরটিকে সে my dear বলে ডাকত।
দৈনিক তাকে গোসল করাতো শ্যাম্পু দিয়ে। কুকুরটিকে কোলের মধ্যে নিয়ে প্রত্যেক রাতে ঘুমাতো, অনেক আদর করত, খাবার খাইয়ে দিত। যখন কোথাও যেত এই কুকুরটিকে সাথে নিয়ে যেত। কিন্তু রেশমার কপাল থেকে চিন্তার ভাঁজ কমেনি। ইতিমধ্যে রেশমা বারবার বমি করে, কিন্তু রেশমার মা এটা লক্ষ্য করছে। তার মা বুঝতে পেরেছে রেশমাকে হয়তো কেহ সর্বনাশ করেছে, কেননা তার স্বামী তো তাকে ডিভোর্স দিয়েছে। কেন সে বারবার বমি করে এবং প্রায় অসুস্থ হয়ে পড়ে? রেশমার মা রেশমাকে বারবার জিজ্ঞেস করে, সত্যি করে বল, কে তোর সর্বনাশ করেছে? কিন্তু রেশমা কোনোই উত্তর দেয় না। মাঝে মাঝে বলে, my dear. আস্তে আস্তে রেশমার পেটও বড় হতে লাগলো। কিন্তু রেশমার মা সন্দেহ করল, রেশমা কুকুরের সাথে যেভাবে আচরণ করে, হয়তো সে কুকুরের সাথে অবৈধ কাজ করছে। এলাকার মানুষও এইটাই ভাবছে যে হয়তো সে কুকুরের সাথে অবৈধ কাজ করছে, তাই হয়তো তার পেটে কুকুরের বাচ্চা। এ কথা রেশমার মা তার খালার সাথে আলোচনা করল। আস্তে আস্তে করে এ কথা এলাকার মধ্যে ছড়িয়ে পড়ল যে রেশমা কুকুরটির সাথে অবৈধ কাজ করেছে, তাই তার পেটে কুকুরের বাচ্চা। রেশমা কোনো কথা বলছে না। এখন রেশমাকে সকলে সিসি করে এবং সকলে মিলে রেশমাকে এলাকা থেকে বের করে দিতে চাইল। তাই রেশমার মা রেশমাকে তার খালার কাছে রেখে আসলো, এই জন্য যাতে করে তার কাছে নিরাপদে থাকে। যেহেতু এখানে কেউই জানে না যে রেশমার সাথে কি হয়েছে। রেশমার খালা রেশমাকে হসপিটালে নিয়ে গেল। ডক্টররা তাকে আল্ট্রাসাউন্ড করলো, সেখানেও খারাপ কোনো কিছু ধরা পড়ল না, বরং সুন্দর একটি বাচ্চা তার পেটের মধ্যে। কিন্তু এই বাচ্চা কোথা থেকে আসলো এটা সকলে জানার চেষ্টা করলো, কিন্তু কেউই বুঝতে পারল না যে বাচ্চাটি তার পেটে কোথা থেকে এসেছে। কিছুদিন পরে রেশমাকে আবার হসপিটালে নিয়ে গেল এবং সে বাচ্চা প্রসব করলো। কিন্তু এ কথাগুলি রেশমার বাবা জানত না। সে জানতে পারলে হয়তো রেশমাকে মেরে ফেলবে। যেহেতু রেশমার বাবা বিদেশ থাকে, তাই সে এর কিছুই জানত না। কিন্তু গ্রামের সকলে জানত রেশমা কুকুরের সাথে অবৈধ সম্পর্ক করার কারণে বাচ্চা হয়েছে। কেননা রেশমা আর কুকুরের সাথে যে সম্পর্ক, তাতে এটাই বোঝা যায় যে রেশমা কুকুরের সাথে অবৈধ কাজ করেছে। কিছুদিনের মধ্যে রেশমার কুকুরটি মারা গেল। রেশমা অনেক কষ্ট পেল এবং খুব কান্নাকাটি করলো। এতে সকলে আরও সন্দেহ করলো, সত্যিই হয়তো রেশমার সাথে কুকুরের সাথে অনেক খারাপ সম্পর্ক রয়েছে, তাই রেশমা এত কাঁদছে। সকলের মাঝে একটাই প্রশ্ন, রেশমার এই বাচ্চাটির বাবা কে আর রেশমার বাচ্চার দায়িত্ব বা কে নেবে? এ নিয়ে অনেক কল্পনা জল্পনা। রেশমার একজন বান্ধবী ছিল যার নাম ছিল তানিয়া। তানিয়া কিছুদিন আগে মারা গিয়েছে।
কিন্তু তানিয়া ছিল অবিবাহিত। রেশমা প্রায়ই তানিয়ার বাড়িতে যেত। একদিন রেশমা তানিয়ার বাড়িতে বেড়াতে গিয়েছিল। তানিয়ার স্বামীও বাড়িতে ছিল। তানিয়ার স্বামীর সাথে রেশমার একটা সম্পর্ক ছিল। তারা দুজন দুজনকে খুব ভালোবাসত, কিন্তু তানিয়া এটা কখনো বুঝতে পারেনি। যখন তানিয়া সাংসারিক কাজে লিপ্ত থাকত, তখন রেশমা এবং তানিয়ার স্বামী অবৈধ কাজে লিপ্ত থাকত। আর তাদের এই সম্পর্ক রেশমার বিবাহের আগে থেকে এবং তানিয়ারও বিবাহের আগে থেকে, কিন্তু এটা কেউই জানত না। রেশমা তানিয়াকে খুব ভালো জানত, তাই লজ্জায় তানিয়াকে কিছু বলতে সাহস পেত না। একদিন তানিয়া ও তার স্বামী এক রুমে ছিল এবং রেশমা অন্য রুমে ছিল, কিন্তু তানিয়ার স্বামী রেশমার প্রতি কু নজর দিল এবং তার সাথে অবৈধ কাজ করতে চাইল। তাই ওই রাতে তানিয়ার স্বামী তানিয়াকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পড়িয়ে রাখল। রেশমা যখন রাতে ঘুমিয়ে পড়ল, তখন তানিয়ার স্বামী রেশমার রুমে চলে গেল এবং রেশমার সাথে অবৈধ কাজ করতে চাইল। তখন রেশমাও রাজি ছিল খারাপ কাজ করার, এই জন্য যে আগে থেকেই তারা দুজনে একটা ফোন দিয়ে আটল যে তারা দুজন মিলে অনৈতিক কাজ করবে এবং তার গর্ভে সন্তান আসবে, তাহলে হয়তো বাড়ির সকলে মিলে তাদেরকে বিবাহ দিয়ে দেবে। কিন্তু তারপরে যখন রেশমার গর্ভে বাচ্চা চলে আসলো, তখন তানিয়ার স্বামী তাকে অস্বীকার করে কোথাও পালিয়ে চলে গেল। রেশমার পেটের বাচ্চা দায় তানিয়ার স্বামী নেবে না এবং রেশমাকেও বিবাহ করবে না। যদি সে কারো কাছে বলে তাহলে ভিডিওটি সে ভাইরাল করে দেবে এবং তাকে হত্যা করবে। সেই ভয়তে রেশমা কাউকে কোনো কিছু বলতে সাহস পেল না। এটা তখনই রেশমা প্রকাশ করল যখন তাকে বাড়ির সবাই ঘর থেকে বের করে দিতে চাইল এবং বাচ্চাটির দায়িত্ব কেউ নিতে চাইল না। তখন সত্য কথাটা জানিয়ে দিল। পরবর্তীতে রেশমার মা থানায় মামলা করল এবং অবশেষে তানিয়ার স্বামীর সাথে রেশমার বিবাহ হলো। তখন এলাকার সমস্ত মানুষ বুঝে নিল এই বাচ্চাটির বাবা তানিয়ার স্বামী। তাদের ধারণা ছিল বাচ্চাটির বাবা কুকুর, কিন্তু এ কথা মিথ্যা প্রমাণিত হয়ে গেল। প্রিয় দর্শক বৃন্দ, তাই কাউকে কোনো প্রমাণ ছাড়া অপবাদ দিতে নেই। কাউকে অপবাদ দিলে এটা নিজের জন্যই খারাপ এবং নিজের জন্য বিপদ ডেকে আনা হয়। বিশেষ করে কাউকে অপবাদ দেওয়া এটা কবিরা গোনা। অতএব আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকে এই অপবাদ নামক ব্যাধি থেকে হেফাজত করুন। আমিন।